তো আমার প্রিয় বন্ধুরা, আমার চতুর্থ পার্টের অপেক্ষায় তোমরা ছিলে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বিয়ের চতুর্থ পার্ট, part 4। বিয়ে হলো, বাসি বিয়ে হলো, এবার বউ ভাতের পালা। তো এইখানে দেখো, এই যে আমার এক ননদ, কাকা শ্বশুরের মেয়ে, নাম হয়েছে মমতা। এখন ওর বিয়ে হয়ে গেছে, আমার মেয়ের সমানই ওর ছেলে, এবার মাধ্যমিক পরীক্ষা দেবে। তো ও কিন্তু আমাকে সাজিয়ে দিয়েছে। আর এই শাড়িটা আমাকে দিয়েছিল ছেলের বাড়ি থেকে আশীর্বাদে। তো এখনকার বউদেরকে অষ্ট অলঙ্কার ভরিয়ে সাজানো হয়, কিন্তু আমার সময় সেরকম এতটা ছিল না, সাধারণভাবে এই যে সিম্পলের মধ্যে সাজিয়েছে। হ্যাঁ, তখনকার দিনে যে অষ্ট অলঙ্কার দিয়ে ভরিয়ে সাজায়নি এটা না, এটা বলছি না, কারণ যার যেরকম সামর্থ্য তো সে সেরকমই সাজবে, তাই না? তো যাই হোক, আমাদের এতটুকুই সামর্থ্য ছিল। তো আমি এইখানে এখন এই যে সাজুগুজু করে বসে আছি, আর সবাই আসছে এখানে আশীর্বাদ করছে। এই যে আমার পিসি শাশুড়ি মা, এখন আর এই পিসি শাশুড়ি মা আমাদের মধ্যে নেই। পাশে আমার ননাস বসে আছে, আর ওই সাইডে আমার দুই বোন, ছোট বোন আর আমার বোন। এখনও কিন্তু মানে আমাদের বাড়ি থেকে কন্যাযাত্রী আসেনি, পরে আসবে। এখন এদিকে বৌভাতের লোকজনরা আসছে, খাওয়া দাওয়া করছে, মেয়েকে আশীর্বাদ করছে। আর পাশে ওইদিকে বসে আছে আমার কাকা শ্বশুরের এক ছেলে বিশ্বজিৎ বর্মন। এই যে বিশ্বজিৎ বর্মন, আমার বোনের বরের নামও বিশ্বজিৎ, আমার এই কাকা শ্বশুরের ছেলের নামও কিন্তু বিশ্বজিৎ। আর এই যে আমার বোন কল্পনা বর্মন। তো যাই হোক, খুব সুন্দর দিন ছিল, কিন্তু আমি এনজয় করতে পারিনি। আমার মনটা জানি না খুব খারাপ ছিল, কোনো মনে আনন্দ ছিল না। তো এই যে দেখো, আমার পাশে কিন্তু বসে আছে আমার ননাসের বড় ছেলে, হলুদ জামা গায়ে দিয়ে, ওর নাম হয়েছে অমল। এখন যাকে কোলে নিয়ে বসে আছে ওর নাম হয়েছে শুভ, আমার ভাসুরের ছোট ছেলে। এই যে কান্না করছে। তার পাশে বসে আছে এই যে দেখো, এই যে মারামারি করছে, ওই হচ্ছে আমার ভাসুরের বড় ছেলে কৌশিক, কৌশিক শুভ, ওরা দুই ভাই। আর তখন তো ছোট দেওরের বিয়ে হয়নি। তো এই যে আমার ননাস আমার পাশে বসে আছে।
আর এখন বড় যা এই যে ছোটো ভাস্তিকে কোলে নিয়ে বসে আছে। তো যাই হোক, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে আমার বড় যা, তখন কীরকম ছিল, একটু পাতলা পাতলা ছিল, তাই না? এখন কিন্তু একটু মোটা হয়ে গেছে, আমিও তো মোটা হয়ে গেছি। তো আমি মাথা তুলছিলাম না বলে আমার কাকা শ্বশুরের এক ছেলে এখানে দেখো আমার মাথাটা কীভাবে তুলে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ওর নাম বলবো না, আমার ওই নামে আমার এক ভাসুর আছে। তো যাই হোক, ও আমাকে অনেকবার হাসানোর চেষ্টা করছিল, কিন্তু হাসাতে আমাকে পারছিলই না। মানে ও যত আমাকে হাসানোর চেষ্টা করে আমার মনটা ততটাই ভারী হয়ে যায়। তো যাই হোক, আমার মনটা ভালো ছিল না। তো এদিকে আত্মীয় স্বজন সবাই বসে আছে। এখানে দেখো এই যে টিভি চলছে। তখনকার দিনে বিয়ে বা কোনো অনুষ্ঠান হলে টিভি ভাড়া করে নিয়ে আসা হতো। সাদা টিভি ছিল বেশি, রঙিন টিভি কিন্তু এত ছিল না, ছিল মানে কম কম নিয়ে আসা হতো। এই সাদা টিভি বেশি নিয়ে আসা হতো। তো সবাই এদিকে বসে বসে টিভি দেখছে। আর এদিকে যে আমাদের পাড়া প্রতিবেশী গ্রামের অনেকেই আসছে। এখানে এক যা, এই যে এক ভাস্তি, এই ভাস্তিরও বিয়ে হয়ে গেছে, ভাসুরের মেয়ে আর কি। তো এনাকে চিনতে পারলাম না, তখন তো আমি কাউকে চিনতাম না, এখন দেখতে দেখতে সবাইকে চিনি, কিন্তু হঠাৎই কাউকে চিনতে পারি না আর কি। এখানে আমার দিদাকে নিয়ে টানাটানি করছে আমার ছোট দেওর, মানে হিয়ার বাবার নিজের ভাই। আর পাশে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, পল্লবী, ও তো আগের ভিডিওতে দেখতেই পারলে সবাই, খুব নাচ করছিল। আর ওর সামনে বিয়ে, ও আমাকে সেদিন বলছিল, ভিডিও দেখেছে, এসে বলছে বৌদি তোমার বিয়েতে কিন্তু আমি অনেক নাচ করেছি, এখন আমার বিয়েতে কিন্তু তোমার নাচ করে শোধ করে দিতে হবে। আমি বললাম হ্যাঁ অবশ্যই শোধ তো করতেই হবে। এই যে জিভ বের করেছে। এখন সেই ছোট্ট মেয়েটা অনেক বড় হয়ে গেছে। আর পড়াশোনাতেও খুবই ভালো, খুব ভালো রেজাল্ট করেছে। যদিও বা এখনও চাকরি বাকরি পায়নি, কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এদিকে সবাই খুবই খুশি, শুধু আমার মনটাই একটু ভারী। আমার মনে হচ্ছিল কখন আসবে আমাদের বাড়ি থেকে লোক, তাহলে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়িতে, তাদের সাথে আমিও চলে যাব, এটাই আমার চিন্তা ছিল। এখানে আমার জ্যাঠাতো বোন, ওর নাম পাপ্পু, বিয়ে হয়ে গেছে। তো মাঝে মাঝে দেখতেই পারো মিতুর ব্লগে, আমার ব্লগেও হয়তো তোমরা দেখেছো। এই যে আমার শাশুড়ি মা আমার পাশে বসে আছে, এখানে কিছু ফটো নিচ্ছিল।
তো খুবই ভালো হয়েছে। এখন সেই দিনগুলো আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো আজকে এই ভিডিওটা হয়েছে শেষ ভিডিও, বৌভাত হবে, তো আজকেই শেষ হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর জানো তো, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে তোমাদের এতদিনের পুরনো ভিডিওগুলো দেখে খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। জানো তো, আমাদের যে পাড়া প্রতিবেশী, আমাদের গোষ্ঠীর মধ্যে বা অনেকেই আশেপাশে আমাদের বাড়ির অনেকেই আর কি আমার ভিডিও দেখে। তো ওরা আমাকে বলছে যে এতদিন পর এই ভিডিওগুলো আমরা দেখতে পেলাম। আসলে মানে পাড়া প্রতিবেশী গ্রামের অনেকেই এখানে আছে, তো তারা এখন তাদেরকে দেখতে পাচ্ছে বা কারো কারো বাবা মা এখন আর পৃথিবীতে নেই, ওরা তাদেরকে দেখতে পাচ্ছে। তো সত্যি সবাই খুবই খুশি হয়েছে এই ভিডিওটা দেখে। আর এক দাদা আমাকে এখানে কমেন্ট করে বলেছে, আমাদের বাড়ির পাশেই দাদা বলেছে এতদিনের পুরোনো ভিডিওগুলো দেখে সত্যি খুব খুশি হলাম। আমার ভাসুর হবে, ওনার মেয়ের বিয়ে খেয়ে আসছি আমরা এই কিছুদিন আগে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে তো আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো আমার জীবনে। তো এখানে আমরা এখন তিন বোনেই এখানে ফটো তুলছে, ভিডিও করছে। তোমরা অনেকেই বলেছিলে যে তোমার ভাই তানিশকে দেখতে পেলাম না। তো সত্যি কথা বলতে সে সময় তো আমাদের হাতে কিছু ছিল না। এখন যদি থাকতো তাহলে হয়তো আমরা বলতাম যে ওকে একটু বেশি বেশি তোলো, ওকে একটু তোলো, ভিডিওতে আনো। কিন্তু সে সময়টা তো আমাদের হাতে ছিল না। আমি না হিয়ার বাবাকে অনেকবার বলতেছি যে কেন তুমি ক্যামেরাম্যানকে বলোনি আমার পরিবারের সবাইকে একটু করে ভালো করে তুলতে। আমার ভাইকে দেখতে পাচ্ছি না, সবাই বলছে, আর আমারও খুব খারাপ লাগছে যে সবাইকে দেখতে পাচ্ছি, পাড়া প্রতিবেশী ছোট ছোট বাচ্চারা সবাই আসছে, কিন্তু আমার ভাইকে কেন আমি দেখতে পাচ্ছি না? আমার ভাই কি একবারও ক্যামেরার সামনে আসেনি? কোথায় ছিল ও? আমি তো তখন যখন আমাদের বাড়িতে ছিলাম তখন আমাকে ওরা সাজাচ্ছিল, আর আমি তো সে মুহূর্তে মানে ভিডিওর সামনে ওকে আনতে পারিনি না, আর আমি তো কাউকে চিনি না, বা আমাদের বাড়ি থেকে তো কেউ বলতে পারে না যে যাতে ভিডিওতে শেয়ার করে। তো জানি না কেন আমার ভাইকে আমি ভিডিওতে দেখতে পেলাম না। ও ঘুমিয়ে পড়েছিল কি এত তাড়াতাড়ি? হয়তো শেষের দিকে ঘুমাতো, কিন্তু যখন প্রথমে গিয়েছিল সবাই বর দেখতে গিয়েছিল, সেখানেও আমার ভাই ছিল না।
তো ভিডিও এডিট করার সময় এই সম্বন্ধে আমি বারবার হিয়ার বাবাকে বলছিলাম, তো হিয়ার বাবা বলছে আমিও তো সেরকম ভিডিও সম্বন্ধে জানি না যে ওকে বলে বলে দিতে লাগবে, আর ও নতুন।
ভিডিওতে দেখতে না পেয়ে সত্যি খুব আফসোস হচ্ছে, কিন্তু করার তো কিছুই নেই।
তো।
সবার ছোটোবেলার স্মৃতি আছে, শুধু ওর নেই, থাকলে খুব ভালো লাগতো, এখন দেখতে পারতাম। আর আমাদের সাথে সাথে তোমরাও সবাই দেখতে পারতে ছোট্ট তানিশকে কীরকম ছিল ও আগে। তো এইখানে দেখো এই যে এক ভাস্তি, ভাসুরের মেয়ে, ওইদিকে যা, পাশে আমার ননদরা বসে আছে, আমার কাকা শ্বশুরের আর এক মেয়ে এই যে লিপিকা, কালো জামা পরে আছে। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, এখন তো আর করার কিছুই নেই। তবে আমার ভাইয়ের একটা ফটো আছে, ছোট্টবেলার ফটো, সেটা হয়তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অনেকদিন আগে। আসলে তখন তো সেরকম ফটো টটো ওটাও হয়নি অত। হ্যাঁ উঠেছিলাম, আমি তো আমার দাদুর বাড়িতে বেশি ছিলাম, তো সেখানে আমি আমার ফটো তুলছিলাম ভাইয়ের সাথে, বোনের সাথে একবার দুবার ফটো উঠেছিলাম। অনেক ফটোই নষ্ট হয়ে গেছে, আর একটা ফটো আমার কাছে আছে। তো এদিকে দেখো এই যে সবাই বসে টিভি দেখতেছে, আর এই মুহূর্তে এই যে আমাদের বাড়ি থেকে লোক আসছে। এই যে আমার বাড়ির পাশের এক বৌদির ছেলে এইমাত্র মানে আসলো, আর এখন সবাই আসছে। এখানে আমার বৌদি, ঠাম্মা, কাকিমা অনেকেই আছে। এই যে আমার জামাইবাবু এই যে হাসতে হাসতে এই যে আসলো। আর এক জামাইবাবুকে দেখলাম না, পিসাতো দিদির বরকে দেখলাম না, কেন জানি না। আর আমি না তখন কিন্তু এতটা ধ্যানও দেইনি, আমার শুধু মন বলছিল যে ওরা আসবে, ওদের সাথে আমি চলে যাব। এখানে আমার মামাকে দেখতে পাচ্ছি, এই যে মামা মামিও আসছে।
তো ওরা এদিকে এখন বসে যে গল্প করছে সবাই, ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবাই এখানে বসে গল্প করছে। আর এদিকে আমার দেওর ভাসুর আর এদিকেরই কয়েকজন। তো এখন ওরা এখানে দেখো এই যে ফটো উঠবে মনে হয়। তো এখানে না খুব সুন্দর সুন্দর গান ছিল, আমি গানগুলো রাখতে পারিনি, এর আগেও বলেছিলাম, এখনও বলছি। গানগুলো থাকলে খুবই ভালো লাগতো শুনতে, দেখতে। এখন আমার কি করতে হচ্ছে, পুরো ভিডিওতেই ভয়েস দিতে হচ্ছে, করার কিছু নেই। এখানে দেখো পান সুপারি সাজাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করে এখান থেকে পান সুপারি নিয়ে যাবে। আর সে সময় এইভাবে এই যে দেখো পান খিলি বানিয়ে রাখতো।
আর এবার চলে আসলাম মেন পার্টে, বউ ভাত, মানে বউয়ের হাতে ভাত খাওয়া, তাই না? বউ তো আর রান্না বান্না করে না, কি করে, শুধু বউ একটু একটু করে সবার পাতে ভাত দিয়ে বেড়ায়। মানে রান্না বান্না করে কে, আর নাম হয় বউ ভাত। তো যাই হোক, এখানে আমি এখন সবাইকে এই যে ভাত দিচ্ছি, যেটা আর কি নিয়ম। আর আমার পিছনে কিন্তু সবসময় কেউ না কেউ থাকে, এই সময় আমাকে একাই পাঠিয়ে দিয়েছে। হয়তো আমার পরীক্ষা নিচ্ছে যে আমি সবাইকে প্রত্যেককেই আর কি ভাত দিতে পারি কি না। আমার মনে হচ্ছে এখন আর কি, এটা জানি না, বা আমি এটা আর কি ভাবছি যে হয়তো আমাকে এখানে পরীক্ষা করছে যে আমি সবাইকে ঠিকঠাকভাবে দিতে পারি কি না। তো যাই হোক, সবাইকে আমি দিচ্ছি। আর এখানে হাত দিয়েই দিচ্ছি। এখানে একটা চামচ রাখলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু আমাকে তো দেয়নি, আমি অত জানিও না। তো যেভাবে আমাকে পাঠিয়েছে সেভাবেই আমি সবাইকে দিচ্ছি, পরিবেশন করছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমার ভাত দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব। আর এইখানে দেখো আমার ননাসের কোলে আছে আমার ছোট ভাইস্তা শুভ। এখানে দাদারা গল্প করছে, আর এদিকে মিত্র এই যে মাছের ট্রে নিয়ে যাচ্ছে, পরিবেশন করছে। এদিকে সবাই মিলে কি সুন্দর গল্প গুজব করছে। খুব মিস করছি, মনে হচ্ছে এই দিনটা আবার যদি আসে, আমিও এখানে বসে গল্প করতাম সবার সাথে। এখানে আমার কাকা শ্বশুর এখন খাচ্ছে। তো একটু পরে দেখতে পারবে আমিও খেতে বসেছি।
এখানে আমার মাসি শাশুড়ির মেয়ে, আর সামনেরটা হয়েছে মানে এই যে আমার ননাসের যার মেয়ে, হাসতি হবে। আর এইদিকে এই যে কাকু এখানে রান্না করছে। এই কাকু আর এখন আমাদের মাঝে নেই। এখানে আমার বাবার মিত্র, এই যে আমার শ্বশুরের মিত্র, উনিও আর পৃথিবীতে নেই, 2-3 বছর হয়েছে সবাইকে ছেড়ে চলে গেছে। এদিকে আমার এক ভাসুর, এখানে এই যে আমার শ্বশুর মশাই। এদিকে রান্না বান্না চলছে তো, তাই বাবা এখানেই আর কি দায়িত্ব পালন করছে। এখানে অরিজিনাল ভয়েসটা থাকলে বেশি ভালো হতো, কে কি বলতেছে সেগুলো যদি রাখতো তাহলেই বেশি ভালো হতো। কিন্তু এখানেও গান ছিল তাই মিউট করে দিয়েছি। কি সুন্দর কালারটা আসছে মাংসর। এখন শুধু দেখি, খাওয়া দাওয়া তো অনেক দিনই হয়ে গেছে, হজমও হয়ে গেছে। তো ওইদিকে কিন্তু বউ ভাতের খাওয়া দাওয়া চলছে, আবার এদিকে রান্নাও চলছে। কিন্তু আমাদের বাড়ি থেকে যে আসছিল তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে না হবে সেটা বলতে পারছি না, ভিডিওতে তোলা হয়নি। তো এখানে ওরা কাকাত্তো, জ্যাঠাত্তো, পিসাত্তো ভাই ওরা সবাই খেতে বসেছে। আর ওইদিকে জায়েরা আছে, পাড়া প্রতিবেশী সবাই আছে। তো আমি যখন ঘরে বসেছিলাম ওইখানে এক দেওর আমাকে অনেকবার হাসানোর চেষ্টা করছিল। সেই দেওরেরই এই বউ, ছোট যা হবে। তো ওদের আগে বিয়ে হয়ে গেছিলো, নতুন বিয়ে হয়েছে ওদেরও। তো আত্মীয় স্বজন সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর বাড়ির টিমটা বসবে। তো আমি এখনও খাইনি, আমার শাশুড়ি, যা, ননাস ওদের সাথেই আর কি আমিও খাবো। আর জানো তো, ভিডিও এডিট করার সময় হিয়ার বাবার সাথে আমার আবার রাগ উঠে গেল। ওকে বলছিলাম আমি যে ভিডিওটা প্রায় শেষের দিকে, কিন্তু আমাদের বাড়ির লোকজনগুলো এসে যখন বসেছিল তখন তো একটু শেয়ার করতে পারতো, আর যখন খাওয়া দাওয়া করেছে তখনও তো একটু শেয়ার করতে পারতো, একটু ক্যামেরাম্যানকে বলে দিতে তো পারতে। তো ও বলছে আমি তো এদিকে ব্যস্ততার মধ্যে ছিলাম, আমার এতটাও ধ্যান ছিল না। আর এখানে দেখো এই যে কালো শাড়ি পরে আছে, যে দাদা নাচতে নাচতে ঘেমে যাচ্ছিলো ওই দাদার বউ আমার যা হবে। তো প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, আর ওদের ওইদিকেই যাই আমি ভিডিও আপলোড করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ এই দিদিকে এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর প্রত্যেকে যারা আমাকে সাপোর্ট করছো, তো তোমাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। তো এখানে হিয়ার বাবার বন্ধু দেখাচ্ছিল তখন মাংস, আর এখানে দাদা এখন পরিবেশন করছে। এখানে এক দিদি, এক জেঠি শাশুড়ি মা। তো এই ভিডিওটা দেখে তোমাদেরকে কীরকম লাগছে জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। কারণ 19 বছর আগে কে কীরকম ছিল সেটা আমি এখন ঘরে বসে দেখতে পাচ্ছি আর খুব এনজয় করছি। আর এবার কিন্তু আমরাও খেতে বসে পড়েছি। তো এখানে আমার কাকা শ্বশুরের মেয়ে যে আমাকে সাজিয়ে দিয়েছিল মমতা, আর ওর ভাই বিশ্বজিৎ, এই যে খাইয়ে দিলাম তাকে মাংসর টুকরো। সামনে আমার দেওর আসছে, তো ওকে সরিয়ে দিল, কারণ ওর জন্য যে ভিডিওতে ওকে দেখা যাচ্ছে না। তো এখানে আমার বড় যা, আর ওই সাইডে কে যেন ছিল চিনতে পারছি না, মনে হয় আমার শাশুড়ি মা ছিল। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার বরমশাই হয়তো এখনও খায়নি, ওর মুখটা এখনও শুকনো আছে দেখো। তো যখন আমাদের বিয়ে হয়েছিল ও কিন্তু এতটাও শুকনা ছিল না। আসলে আগের দিন তো সারাদিন খাওয়া হয়নি, কারণ না খেয়ে বিয়ে করতে হয়। আর তারপরের দিনও ওই সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে, রাত্রেবেলায় এখনও পর্যন্ত হয়তো খাওয়া হয়নি। তো দুদিনে টেনশনে টেনশনে শুকিয়ে গেছে বেচারা। সত্যি কথা বলতে তখন ওর স্বাস্থ্য ভালোই ছিল, আসলে উপবাস থাকার কারণেই হয়তো মুখটা শুকিয়ে গেছে। আর এখন আমি ভিডিওতে দেখতে পাচ্ছি আগে সবাই একটু পাতলা পাতলাই ছিল, এখন সবাই মোটা হয়ে গেছে। মানে ভিডিওতে যাদেরকে দেখছি আমি, ছেলে বলো বউ বলো সবাই অনেকটাই মোটা হয়ে গেছে এখন সবাই। আমিও তো মোটা হয়ে গেছি বলো। ও ওইখানে আমার ননাস ছিল, আমি ভাবছিলাম শাশুড়ি মা। তা বাবা এখনও খাওয়া দাওয়া করেছে কি না কি জানি, বাবা শুকনোই ছিল আমাদের বিয়ের সময়, বাবা পাতলাই ছিল। এখন বয়সের সাথে সাথে শরীরটা একটু ভারী হয়ে গেছে। এখানে আমার এক ভাসুর, এই দাদাও আর আমাদের মাঝে নেই। খুব দুঃখের বিষয়, মানে এবছর এক বছরও হয়নি এখনও সবাইকে ছেড়ে যাওয়ার। এখানেও আমার দুই ভাসুর, আমাদের একদম বাড়ির পাশেই বাড়ি। এখানে আমার কাকা শ্বশুর, শিলিগুড়িতে বাড়ি ওদের। এখানে আর এক কাকা শ্বশুর। আসলে আমার শ্বশুর ওরা কিন্তু ৮ ভাই, দুই ভাই শিলিগুড়িতে ছিল আর বাকি এখানে।
তো আমার শ্বশুরবাড়ির গোষ্ঠী কিন্তু অনেক বড়। আমার শ্বশুর ওরাই ৮ ভাই, তো তাদেরই বাচ্চা কাচ্চা এক একজনেই ২ ভাই ৩ ভাই, তো অনেক লোকজন। তো সবাই যদি একসাথে হয় তো একদম কিন্তু বাড়ি ভরে যাবে, এত বড় বাড়িটা উঠান ভরে যাবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তোমাদের কাছে এটাই আমি অনুরোধ করব, যেভাবে আমার পাশে আছো এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমাদের বাড়ি থেকে যারা আসছিল ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু নিয়ে যায়নি, সেজন্য আমার মনটা খুবই খারাপ ছিল। এমনিতেই মন ভালো না, তার মধ্যে এভাবে ভিডিও শেয়ার করছে, তো একটু লজ্জায়ও পড়ে গেছি। আর এখন ভাবছি যাই হোক ভালোই হয়েছে, এত সুন্দর একটা মুহূর্ত স্মৃতি হয়ে আছে, এখন আমরা দেখতে পাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আমার এতদিনের বিয়ের ভিডিওটা আজকে এখানেই শেষ হয়ে গেল। তো এরপরে দেখতে পারবে তোমরা আমার ডেলি vlog. তো সবাই পাশে থেকো আর সবাই আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে পারি, তিন মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারি। তো চলো, ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা আর বড়দের জন্য রইল প্রণাম।